হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব চীনের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান J-10 সম্পর্কে। চেংদু J-10 চীনের নিজস্বভাবে তৈরি মাল্টিরোল যুদ্ধবিমান। এর উন্নয়ন শুরু হয় 1980-র দশকে, তবে প্রথম আনুষ্ঠানিকভাবে দেখা যায় 2005 সালে। চীন এই বিমান তৈরি করেছে আমেরিকান F-16 এবং রাশিয়ান মিগ-29-এর বিকল্প হিসেবে।
J-10 একটি সিঙ্গল ইঞ্জিন ফাইটার, যার ক্যানার্ড ডেল্টা উইং ডিজাইন একে করে সুপার ম্যানুভারেবল। এই বিমান উড়তে পারে 2200 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে। J-10C ভার্সনে আছে AESA radar, BVR missile এবং আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এটি PL-15, PL-10 এবং LD-10 missile বহনে সক্ষম।
2022 সালে পাকিস্তান 25টি J-10C যুদ্ধবিমান যুক্ত করে তাদের বাহিনীতে। এর মাধ্যমে পাকিস্তান ভারতীয় রাফাল জেটের বিরুদ্ধে কৌশলগত ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে। ভারতের হাতে রয়েছে রাফাল, Su-30 MKI, MiG-29 ও দেশীয় তেজাস। অন্যদিকে পাকিস্তানের কাছে এখন রয়েছে JF-17 ও J-10C। প্রযুক্তি, অস্ত্রবহনের ক্ষমতা এবং রাডার ব্যবস্থার দিক থেকে দুই পক্ষই প্রস্তুত। ভবিষ্যতের যুদ্ধে এই প্রতিযোগিতা কতটা গুরুত্বপূর্ণ হবে, তা সময়ই বলবে।
চীনের J-10 যুদ্ধবিমান নিঃসন্দেহে আধুনিক প্রযুক্তির একটি মডেল এবং বর্তমানে এটি রাফালের সাথে সমান পাল্লায় প্রতিযোগিতা করার সক্ষমতা রাখে বিভিন্ন দিক থেকে, যেমন এভিয়নিক্স, অস্ত্রবহনের ক্ষমতা এবং ম্যানুভারেবিলিটি। আপনার কি মনে হয়, J-10C ভারতের জন্য হুমকি?
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।